হাই গাইস, মুই আজি কেনা হ্যাঁ একটা বিশাল গুরুত্বপূর্ণ কাজ করি গেছুম, মানে জীবনে একটা গুরুত্বপূর্ণ সবচেয়ে বড় ভূমিকা কাজ মোর জীবনে অনেকদিন থেকে। মুই কিন্তু কাউকে কবার পাং না, বুঝছেন? মানে একলা একলাই দুমুড়ি মরং, মুই কাউকে কঙও না বিষয়টা, বুঝছেন? মুই আজি একটা মানে চেংড়ি সংক্রান্ত ব্যাপার আর কি
Oh my god.
Propose করি গেছুম, বুঝছেন? তাই প্রপোজ করি যায় হানে ভাই এমন একটা সময় মোর খারাপ, মানে যার কপাল খারাপ তার চৌরুপাকে খারাপ, বুঝছেন? মোর কপালটা হয়েছে অন্তন, মানে কপাল গান খারাপ হলে যা হয় আর কি। চেংড়িটা propose করি যায় মানে হাঁটু গাড়ি মুই আর কি এই গোলাপ ফুল দিবা ধরছুম, বুঝছেন?
Oh my god.
গোলাপ ফুল দিবার যায় মানে গোলাপ ফুলটা জ্যামবা হাতর নিচে ট্যাম্বা প্রেশার পাইছে শ্যামবা পাদি ফেলাছুম, বুঝছেন? ওই পাদন দেখি চেংড়ি সরম খায় পালে গেছি। চিন্তা করো, দেখো কপাল খারাপ হলে যা হয়। আচ্ছা হাই গাইস, এটা কি ঠিক? আচ্ছা পাদনটা কি সময় নাই? পাদনটা এই পাদন আসিবেন না? হ্যাঁ, আরে তুই এতদিন তোর সময় আসছি যাচ্ছিস, মুই কিচ্ছু কম নাই, তুই মোর ওই সময়টা আসুলু কেন? কত মোর তো একটা ভবিষ্যৎ আছে তো নাকি? হুম হাই গাইস, মোর তো একটা ভবিষ্যৎ আছে, তোমরা কবেন তো মোর একটা ভাল মন্দ আছে না? আচ্ছা মোর জীবনটা বেকার হবে না এত করি? এই যে মোর অসময়ে মোর শরীরটাও সঙ্গ দেয় না সময় মতন, মোর শরীরটা কমসে কম মোক তো সঙ্গ দিবে, একটু মোক সহযোগিতা করবে। শরীরটা মোক আজি দুর্বল করে দিয়ে দিছে। মুই ওই সময় ওই পাদন বিড়ি দেয়া মোর চেংড়ি সরম খায়া পালাইছে। আজি মুই এলা কি কং? হাই গাইস, তোমরা তোমাক মুই জানালুম বিষয়টা, তোমাক একটু বিষয়টা মোক কমেন্ট করি জানান তো, বুঝছেন? হাই গাইস, তোমরা ভালো আছেন সবাই, ভালো থাকিবেন, মুই তো বেতালা ভালো। হাই গাইস, তোমরা কেমন আছেন? আমরা ভালো আছি, হ্যাঁ অবশ্যই জানাবেন। হাই গাইস, আমার সকালে উঠছি, এই যে আমার যাচ্ছি বাঁশবাড়ি, আমার সুন্দর সুন্দর ভিউ, আমার একটি ফাটাফাটি ভিউ। এই যে আমার, এই যে মুই বাড়ির থাকলে কিন্তু ইয়ে পাত ছাড়ে না, বুঝছেন? হাই গাইস, ইয়ে মোর কি হয় জানেন? ইয়ে মোর নাতিনি হয়, নাতি হয়, নাতি হয়, নাতিনি নয়। নাতিনি হলে কি আর ইয়ে মোর পাশত বেড়াইলে, নাতি তো কি বল বেড়াছে, বুঝছেন? এটাই আমার দুঃখ, যদি নাতিনি হলে তাই ইয়ে মোর পাশত বেড়াইল না, কেন বেড়াইল না কত?
Oh my god.
হাই গাইস, একটু জানান তো কেন বেড়াইল না মোর পাশত? চেংড়ি হলে চেংড়া হয়েছে দেখি বেড়াছে। তা হাই গাইস, তোমার হাই গাইস, আমার আজি সকালে উঠেছি, সকালে উঠিয়া হাগির গেছি, হাগির
হাগির এসে দেখির পেলুম একটা।
হাগির বসিয়া দেখলুম যে কি কি যে দেখলুম মোর মনত নাই, তা হাগির বসি পাতি ফেলাইছি। হাই গাইস, আমার তোমার কেমন আছেন? আমার এই যে আমার দিকে মানছিলে হাগে, তোমার দিকে মানছিলে কি হাগে, একটু কমেন্ট করি জানান। Hi guys.